কলকাতাকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা তাদের রেডি। কলকাতাকে ওড়াবার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর জেট রেডি।
নতজানু পররাষ্ট্রনীতির দিন শেষ, এবার বিশ্ব দেখবে আগ্রাসী বাংলাদেশ। অতীতে ভারতীয় বিজেপি নেতাদের মুখ থেকে আমরা অসংখ্যবার বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি শুনেছি। ভারতের ভয়ে রীতিমতো কাঁপতে দেখেছি বাংলাদেশের সরকারকে। পান থেকে চুন খসলেই ভারতীয় আগ্রাসনের শিকার হতে হয়েছে আমাদের। ছাত্র জনতার নতুন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বসতেই যেন পাল্টে গিয়েছে চিত্র। দাদাদের মুখ থেকে এখন আর ঢাকা দখলের হুঙ্কার শোনা যায় না। এখন দাদাদের মুখে kolkata রক্ষার আকুতি। পাকিস্তানের হাতে গণধোলাই খাওয়ার পর এবার বাংলাদেশের সেনাবাহিনীর হাতে গণধোলাই খাওয়ার ভয়ে ভারত।
এতেই যেন খেপেছেন ভারতীয়রা। সারা ভারতে তীব্রতর হয়েছে মোদী বিরোধী আন্দোলন।
বর্তমান নেতৃত্ব কিংবা আগের বয়ানে দেশে আওয়ামী লীগের রাজনীতির কোনো সুযোগ নেই।
মুসলিম মেয়েদের ফাঁদে ফেলছে ইসকনের সদস্যরা।
যে চক্রটি মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে মুসলিম মেয়েদের পেটে বাচ্চা দেয়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের kolkata দখলের পরিকল্পনা রেডি, দাবি পশ্চিমবাংলা মিডিয়ার। কলকাতায় তা/ন্ড/ব চালাবে বাংলাদেশ বিমান বাহিনী। পাকিস্তানের পরে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ শুরু, এমনই চাঞ্চল্যকর দাবি করে একই বোমা ফাটালো পশ্চিমবাংলার মিডিয়া। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে পাকিস্তানের কাছে পরাজয়, লজ্জায় ডোবাচ্ছে ভারতকে। যুদ্ধে একশো বিলিয়ন ডলারের ক্ষতি, টালমাটাল মোদির গদি। অপরদিকে ইসকনের ফাঁদে মুসলিম তরুণীরা। মুসলমান মেয়েদের নষ্ট করতে প্রেমের সম্পর্ক গড়ছে সংঘবদ্ধ একটি হিন্দু চক্র। বাংলাদেশ নিয়ে ইসকনের নতুন ষড়যন্ত্র ফাঁস, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কলকাতাকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা তাদের রেডি। কলকাতাকে ওড়াবার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর জেট রেডি।
নতজানু পররাষ্ট্রনীতির দিন শেষ, এবার বিশ্ব দেখবে আগ্রাসী বাংলাদেশ। অতীতে ভারতীয় বিজেপি নেতাদের মুখ থেকে আমরা অসংখ্যবার বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি শুনেছি। ভারতের ভয়ে রীতিমতো কাঁপতে দেখেছি বাংলাদেশের সরকারকে। পান থেকে চুন খসলেই ভারতীয় আগ্রাসনের শিকার হতে হয়েছে আমাদের। ছাত্র জনতার নতুন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বসতেই যেন পাল্টে গিয়েছে চিত্র। দাদাদের মুখ থেকে এখন আর ঢাকা দখলের হুঙ্কার শোনা যায় না। এখন দাদাদের মুখে kolkata রক্ষার আকুতি। পাকিস্তানের হাতে গণধোলাই খাওয়ার পর এবার বাংলাদেশের সেনাবাহিনীর হাতে গণধোলাই খাওয়ার ভয়ে ভারত। এবার পশ্চিমবাংলার দাদারা কলকাতাকে নিয়ে আতঙ্কে রয়েছে। বাংলাদেশের যুদ্ধ বিমান kolkata দখল করতে রেডি, এমনটাই দাবি করছে পশ্চিমবাংলার মিডিয়া। হঠাৎ করে কেন পশ্চিমবাংলার মিডিয়া kolkata বাংলাদেশের দখলে চলে যাওয়া নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছে? বিস্তারিত থাকছে বিডিটিউবের আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কথা দিচ্ছি, ভিডিওটি দেখে স্বাধীনতার চুয়ান্ন বছর পর একজন বাংলাদেশি হিসেবে নিজেকে নিয়ে গর্বিত অনুভব হবে আপনারও।
যে ভারতের পূর্ব প্রান্তরকেও সতর্ক থাকতে হবে, অ্যালার্ট হতে হবে, ছেড়ে দিলে চলবে না। কারণ এই মুহূর্তে যেটা এক সময় ছিল বন্ধু দেশ বাংলাদেশ, যেটা নিয়ে কোনো রকম কোনো চিন্তা ভারতের ছিল না, আজ বিগত এক বছরে সরকার বদল, রাজনীতি বদল হওয়ার পর, রাজনৈতিক নেতৃত্বের বদল হওয়ার পর বাংলাদেশ এখন উত্তাল এবং সেই জায়গায় ভারত বিরোধী সেন্টিমেন্ট ক্রমে বৃদ্ধি পাচ্ছে। একদিকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর গভীরতা বাড়ছে। মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পরপরই বারবার তাদের যে পাকিস্তান প্রীতি সেটা উঠে আসছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তার সাথে আমরা দেখতে পেলাম মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা, বারবার বিভিন্ন দেশে গিয়ে মোহাম্মদ ইউনূসের সাথে তার দেখা, কথাবার্তা। পাকিস্তানের সামরিক বাহিনী, সেনাবাহিনীর সাথে বাংলাদেশের সেনাবাহিনীর আদান প্রদান, আইএসআই, পাকিস্তানের যে গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, তার একেবারে শীর্ষ কর্তারা বাংলাদেশের বুকে যাচ্ছেন, সেখানে গিয়ে মিটিং করছেন, বিভিন্ন মিলিটারি ক্যাম্পে গিয়ে তারা দেখছেন এবং ভারতের একেবারে বর্ডার এরিয়াতে, বিশেষ করে চিকেনস নেক, এইসব এরিয়া তারা পরিদর্শন করছে। এই যে চায়না বাংলাদেশ পাকিস্তান নেক্সাস, ভারতের দুদিকেই, পাকিস্তান ওয়েস্টার্ন বর্ডারের দিক থেকে যেমন একটা শত্রু দেশ, ঠিক তেমন ভাবে আমাদের পূর্ব বর্ডারে এই মুহূর্তে বাংলাদেশের যে এস্টাবলিশমেন্ট, তারাও প্রো পাকিস্তান এবং তারা ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই বাংলাদেশের বুকে সাধারণ মানুষের মধ্যেও যেটা দেখা যাচ্ছে বারবার এবং ইন্টেলেকচুয়াল সোসাইটির মধ্যেও ভারত বিদ্বেষী মনোভাব, সেটাকে আরো বেশি করে ধোঁয়া দেওয়া হচ্ছে। তারা বলছেন কলকাতাকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা তাদের রেডি। তারা বলছেন কলকাতাকে ওড়াবার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর জেট, ফাইটার জেটেরও প্রয়োজন নেই। তারা বলছেন যদি বাংলাদেশের সেনাবাহিনী তাদেরকে সেই সুযোগ দেয়, তারা খুব সহজেই কিছু আত্মঘাতী বোমারু পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দেবেন, কলকাতায় ঢুকিয়ে দেবেন, যাদের ইন্ডক্ট্রিনেট করা হয়ে গেছে, এবং তারা কলকাতাকে ধ্বংস করে দেবে।
ক্রিকেটের ভাষায় বলা হয়ে থাকে, attacking is the best defensive, অর্থাৎ আক্রমণাত্মক হওয়ার মাধ্যমেই নিজেদের রক্ষা করা সম্ভব। আক্রমণাত্মক হয়ে ওঠার মাধ্যমেই প্রতিপক্ষের বুকে ভয় ধরানো সম্ভব। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সামরিক বাহিনীতে ব্যাপক কোনো পরিবর্তন হয়নি। এরপরও ভারত বাংলাদেশকে এখন ভয় পাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসে আক্রমণাত্মক পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে। ভারত বাংলাদেশের সাথে এতদিন যে অন্যায় অবিচার করেছে, নতুন বাংলাদেশ তার প্রতিশোধ নিতে পারে, এমনটাই ধারণা তাদের। এরই মধ্যে বাংলাদেশ রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস করা J ten C fighter jet আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে বাংলাদেশের এখন কলকাতার আকাশে তাণ্ডব চালানোর সক্ষমতা হয়ে গিয়েছে। আমরা এমন আক্রমণাত্মক বাংলাদেশকেই দেখতে চাই। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
ভারতের অর্থনীতির যখন করুণ অবস্থা, ঠিক তখনই পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে আক্রমণ। এমন হঠকারিতাকে চরম বিলাসিতা বলেই মনে করছেন বেশিরভাগ ভারতীয়।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক কাশ্মীর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানে প্রতিশোধের নামে হামলা চালায় হামলা চালায় পাকিস্তানের সাধারণ বেসামরিক নাগরিকদের উপর। পাকিস্তানের সাথে রাফাল যুদ্ধবিমান সহ অত্যাধুনিক কমপক্ষে ছয়টি যুদ্ধবিমান হারায় ভারত। পাকিস্তানের পাল্টা আক্রমণে এই যুদ্ধে ভারতের ক্ষতি হয় প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বারো লাখ কোটি টাকার সমপরিমাণ। এতেই যেন খেপেছেন ভারতীয়রা। সারা ভারতে তীব্রতর হয়েছে মোদী বিরোধী আন্দোলন। আন্দোলনকারীদের দমাতে পুলিশ লাঠিচার্জ, গুলিবর্ষণ করেছে, এমনকি ধরপাকড়ও চালানো হচ্ছে দেশটির বিভিন্ন রাজ্যে। আন্দোলনকারীদের আবার ভারতীয় গদি মিডিয়া পাকিস্তানি বলে আখ্যা দিচ্ছে। গদি মিডিয়া আন্দোলনকে হালকা করতে মুসলিমদের আন্দোলন হিসেবে চালানোর চেষ্টা করছে, যদিও বিষয়টি সত্য নয়। সকল ধর্মবর্ণের মানুষই ইদানিংকালে মোদী বিরোধী বিক্ষোভে স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছেন। মোদী বিরোধী আন্দোলনে রাস্তায় নেমে আসা এসব সাধারণ মানুষের দাবি, পাকিস্তানের সাথে ইচ্ছা করেই পায়ে পাড়া দিয়ে যুদ্ধ লাগিয়েছে নরেন্দ্র মোদী। যেখানে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, সেখানে এই যুদ্ধে জড়িয়ে এত বড় ক্ষতি মেনে নেওয়া যায় না। মোদী অমিত শাহ চক্র ভারতীয়দের বোঝাতে সক্ষম হয়নি যে পেহেলগাম হামলায় পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসীরা জড়িত। বরং মানুষ মনে করছে বিজেপি ভোটের রাজনীতিতে এগিয়ে থাকতে হিন্দুত্ববাদকে উস্কে দিতেই এমন হামলা। তাই যদি না হবে, তাহলে হামলার দিন সেনা উপস্থিতি হঠাৎ কেন উধাও হয়ে গিয়েছিল? পার্লামেন্টেও বিরোধীরা মোদী অমিত শাহ জুটিকে তুলোধুনো করছে, কারণ বড় বড় কথা বলে শেষ পর্যন্ত পাকিস্তানের সাথে লজ্জাজনক পরাজয় বিরোধীরা মেনে নিতে পারছে না। কিন্তু মোদী পুরনো পথেই হাঁটছেন। তিনি আবারও হুঙ্কার ছেড়েছেন, ঘরে ঢুকে খুঁজে খুঁজে শত্রুকে মারবেন। এমন হুমকি যেদিন দিলেন, সেদিনও পাকিস্তান ভারতের তিনটি শহরে একযোগে ড্রোন হামলা চালিয়েছিল। যুদ্ধবিরতির মধ্যে এমন হামলা হওয়ায় পাকিস্তান সরাসরি দায় স্বীকার করেনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারতের বিরুদ্ধে একাত্তর সালের পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে পাকিস্তান।
গাজীপুরের পুবাইল থানায় আটক এই ছেলের নাম ঋত্বিক সাহা। মঙ্গলবার রাতে ধর্ষণের অভিযোগে তাকে আটক করেছে গাজীপুরের পুবাইল থানা পুলিশ। গাজীপুরের পুবাইল থানাধীন সাতানিপাড়া এলাকার রাজু সাহার ছেলে ঋত্বিক সাহার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ থাকলেও তার অপরাধের ফিরিস্তি অনেক লম্বা। সে গ্রেপ্তারের দুই দিন আগে অর্থাৎ তেরো মে বাংলা এডিশনের কাছে সংবাদ আসে ইসকনের একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে, যে চক্রটি মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে মুসলিম মেয়েদের পেটে বাচ্চা দেয়। এই চক্রটি তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে বেশ কয়েকটি ধাপে কাজ করে বলে বাংলা এডিশনের অনুসন্ধানে জানা যায়।
প্রথম ধাপে এই চক্রের সদস্যরা নিজেদের ধর্ম পরিচয় গোপন রেখে মুসলিম মেয়েদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরপর অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর সময় ছবি ও ভিডিও ধারণ করে রাখে। এই ধাপের পর চক্রটি তাদের ধর্ম পরিচয় সামনে এনে মুসলিম মেয়েকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক চালিয়ে যেতে বাধ্য করে। ধর্ম পরিচয় জানার পর মুসলিম মেয়েরা তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলে এরা এদের ভয়ঙ্কর চেহারা সামনে এনে আগে থেকে ধারণ করা ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ব্ল্যাকমেইলের মাধ্যমে ভুক্তভোগী মেয়েদের ধর্মান্তরিত হতে বাধ্য করতে নানাভাবে চাপ দিতে থাকে।
সব কিছুই হারাইছি, মানে এখন কিছু বললেই বলে যে মাদ্রাসার মেয়ে এরকম কাজ করছে কেমনে। তাদের বাসায় গেছি আমি, যার পরে তার মা প্রতিদিনই আমার পানির সাথে কি মিক্সার করে খাওয়াইতো প্রতিদিন সকালে, আমি খাইতে যেতাম না, জোর করে খাওয়াইতো বিয়ের আগে আর কি। লাস্টে এক হচ্ছে এক তান্ত্রিককে নিয়ে আসছিল, আমার অনেক জোর জবরদস্তি করে শাড়ি পরাইছে, আমি শাড়ি পরবো না। পরার পরে এই রুম থেকে ওই রুমে আমি একটা বালিশ আনতে গেছিলাম, এখন উনি ওইখানে ঘুমানো, ওনারা ঘুমাইতে দেখে আমি পর্দা সরাই দিছি, জানি আমি ভিতরে ঢুকলে বাহির থেকে মানুষ দেখতে পারে আমারে। লাস্টে বাসায় গেছি, যাওয়ার পরে হচ্ছে তান্ত্রিক মানে আমার হাত ধরে এভাবে, লাস্টে আমি এই রুমে এসে ছেলের ছোটো বাইরে বলি যে এরকম এরকম অবস্থা। লাস্টে ছেলের মারে বলছে, ছেলের মা বলছে যে থাক চুপ করে থাকো, আমি এটা পরে দেখবো নি। লাস্টে বারোটার দিকে আমি ছাদ থেকে হাঁটতেছি, তখন অসুস্থ আমি, মানে মানসিকভাবে অসুস্থ। ছেলের বাবা বলতেছে যে ঘর সংসার করতে পারলে থাকো, নাইলে না থাকো, চলে যাও।
ঋত্বিক সাহা একইভাবে পরিচয় গোপন রেখে ফেসবুকের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন মানিকগঞ্জের মেয়ে রোজার সঙ্গে। সম্পর্কের ছয় মাস পর রোজা জানতে পারে ঋত্বিকের আসল ধর্ম পরিচয়। সে সময় ঋত্বিক ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে তাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দেয়। বিয়ের প্রলোভন দেখিয়ে রোজাকে গাজীপুরের পুবাইলে তার বাসায় নিয়ে যায় ঋত্বিক। বাসায় নিয়ে গিয়ে প্রায় তিন মাস ঋত্বিক সাহা জোরপূর্বক রোজার সঙ্গে স্বামী স্ত্রীর মতো বসবাস করতে থাকে। জোরপূর্বক সংসার করাকালে মুসলিম মেয়েটিকে শাখা সিঁদুর পরতে বাধ্য করে এবং হিন্দু ধর্মীয় রীতিনীতি মানতে বাধ্য করতে থাকে বলে ভুক্তভোগী রোজা বাংলা এডিশনকে জানায়।
উকিলের মাধ্যমে আর কি, আদালতে না উকিলের মাধ্যমে মানে বিয়ে পড়ায় আর কি, কোর্ট ম্যারেজ করায়, কিন্তু মানে কাগজ পড়ার সময় আমার এসে দেয় না, শুধু সিগনেচার করায়, সিগনেচার করায় চলে আসি। দেন বাসায় আসার পরে সে আমার প্রতিশ্রুতি দিছিল যে তার এইচএসসি পরীক্ষার পরে সে আমার আলাদা নিয়ে থাকবে, কিছুদিন তাদের বাসায় থাকবে, আমার ধর্ম আমি পালন করবো, সে তার ধর্ম পালন করবে। আমি নামাজ কালাম পড়তে গেলে নামাজ কালাম পড়তে দিত না, পূজা করতে বলতো, ওইগুলো নিয়ে চিল্লাচিল্লি করতাম বাসার মধ্যে।
রোজা মাদ্রাসা পড়ুয়া ছাত্রী এবং মুসলিম হওয়ায় ঋত্বিকের চাপিয়ে দেয়া ধর্ম মেনে নিতে পারছিলেন না। এ বিষয়ে রোজা প্রতিবাদ করতে চাইলে অন্তরঙ্গ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় ঋত্বিক সাহা।
শারীরিকভাবে ক্ষতি হয়েছে, মানসিকভাবে টর্চার করছে। তিন মাসের মধ্যে কোনো জামা কাপড় কোনো কিছু না, একটা জিনিস খাইতে গেলে অত্যাচার করছে।
জোরপূর্বক শাখা সিঁদুর পরা এবং হিন্দু ধর্মীয় রীতিনীতি মানতে বাধ্য করা নিয়ে রোজা প্রতিবাদ জানালে স্থানীয় মুসলমান সমাজে ঘটনাটি জানাজানি হয়ে যায়। স্থানীয়রা থানায় যোগাযোগ করলে থানা পুলিশ ঋত্বিকের বাসা থেকে রোজাকে শাখা সিঁদুর পরা অবস্থায় উদ্ধার করে। চলতি মাসের দুই তারিখে পুবাইল থানার ওসি আমিনুল ইসলাম ভিকটিম রোজাকে আদালতের জিম্মায় প্রেরণ করেছিল বলে বাংলা এডিশনকে জানায়।
একজন মানে মুসলমানের মেয়ে হিন্দু আপনার সাজছে, শাখা সিঁদুর পড়ছে। স্থানীয় লোকজন এবং যারা হচ্ছে এবার আমাদের হচ্ছে ওই আলেম ওলামা আছে, তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়। ক্ষোভের সৃষ্টি করলে এটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়। আমরা সঙ্গে সঙ্গে জানার পর তারপরে ওইখানে যে ছেলে মেয়েকে আমরা রিকভারি করার চেষ্টা করি, কিন্তু আমরা ছেলেকে পাই না, ছেলে পালিয়ে যায়, মেয়েকে পাই। পাওয়ার পরে বিধি অনুযায়ী মেয়েকে আমরা নিয়ে যাই বিজ্ঞ আদালতে সোপর্দ করছি।
স্থানীয় মানুষ এবং পুবাইল থানা পুলিশের সহায়তায় রোজা এক দুর্বিষহ বন্দিশালা থেকে মুক্তি পেয়েছে। তবে ততক্ষণে ঋত্বিকের ধর্ষণের ফলে দুই মাসের গর্ভবতী হয়েছেন মুসলিম মেয়ে রোজা। ইতোমধ্যে সকল ঘটনার জেরে পরিবারহীন হয়ে পড়েছেন রোজা। সব হারিয়ে রোজা তার সাথে ঘটে যাওয়া অপরাধের বিচারের দাবি করেন।
এদিকে ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে পুশিনের আশঙ্কায় বিজিবির টহল জোরদার। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সীমান্তবর্তী সিঙ্গারবিল ইউনিয়নের নলগড়িয়া ও নোয়াবাদী এলাকায় বৃহস্পতিবার রাত থেকে পুশিনের আশঙ্কায় টহল জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গোপন সংবাদের ভিত্তিতে নেওয়া এই সতর্কতামূলক পদক্ষেপে এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গেছে, ভারতের আগরতলা বিমানবন্দরের পাশের গেটের কাছে প্রায় একশো পঞ্চাশ জন ভারতীয় নাগরিক জড়ো হওয়ার খবর পাওয়ার পরপরই বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সীমান্তে টহল বাড়ানো হয়। রাতভর তিন গুণ বেশি সতর্কতায় এলাকায় অভিযান পরিচালনা করে বিজিবি। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়লে আতঙ্ক আরও বাড়ে। স্থানীয় মসজিদগুলোতে মাইকিং করে এলাকাবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। নলগড়িয়া ও নোয়াবাদী গ্রামের কয়েকজন বাসিন্দা জানান, বিজিবির তৎপরতা বেড়ে গেলে তারা শঙ্কিত হয়ে পড়েন। অনেকেই রাতভর সতর্ক অবস্থানে ছিলেন। পঁচিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাব্বার আহমেদ বলেন, বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা সর্বোচ্চ সতর্কতায় রয়েছি। গোপন সংবাদের ভিত্তিতে সম্ভাব্য পুশিনের আশঙ্কায় আগাম প্রস্তুতি হিসেবে সীমান্তে টহল জোরদার করা হয়েছে। তিনি আরও জানান, এখন পর্যন্ত কোনো অনুপ্রবেশের ঘটনা ঘটেনি, তবে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।